এখন দোয়া করবেন আমাদের চাচা ফায়জুল্লাহ খন্দকার।
সকলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ইলাহি গরক দরিয়া গুনাহ তুমি দানি খুদ হস্তি গওয়াম। या इलाही कर दे हमको उस नबी के सामने जिसने कर दे छत को टुकड़ा काफिरों के सामने। बंदाए परवरदिगारम उम्मत अहमद नबी दोस्तदारम चारियारम ताबे औलाद अली। मज़हब हनफी दारम मिल्लत हज़रत खलील खाके पाए गौसुल आजम जीर साये हर वली। गौसुल आज़म नूर चश्मे अंबिया, गौसुल आज़म बादशाह औलिया। औलिया रहम नशीनी बा खुदा गो नशीनी दर हुज़ूर औलिया। एक ज़माना सोहबत बा औलिया बेहतर अज़ सद साल ताअत बेरिया। আল্লাহ তুমি সারা কারো কাছে করি বড় দর, তুমি সারা কে বুঝিবে মনের বেদন। হালিয়াতে আশা নিয়ে হাত বেড়াইলাম সাই, নৈরাশা হইয়া যেন ফিরে না যায়। আল্লাহ আমরা জীবনের গুনাহ মাফ করে দাও, গুনার বোঝা মাথায় নিয়ে কানতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি। কত গুনাহ করছি জীবনে, আল্লাহ মাফ করে দাও নূর নবীজির খাতিরে। উপায় নাই রে, উপায় নাই রে, আমরা উপায় নাই নবী সারা কবরেতে উপায় নাই, নবীজি সারা হাসরে উপায় নাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, রাত্র 12টার পর আল্লাহ দুনিয়ার সব দরজা বন্ধ। আল্লাহ আপনার রহমতের দরজা খুলে আপনি বান্দাকে ডাকেন, বান্দারে তোমরা কে কি চাও আমি দেওয়ার জন্য প্রস্তুত, তোমরা চাইলে আমি ফেরত দিব না। আল্লাহ এই লাইলাতুল বরাতের আচ্ছা মাসে আমরা আপনার শাহী দরবারে আল্লাহ আপনার ওলিদের স্মরণে আজকের এই মাহফিলের ইন্তজাম। আল্লাহ আমাদের পূর্বপুরুষ আল্লাহর অলিগণ আল্লাহ এই মাজার শরীফে শুয়ে আছেন মাওলা, যাদের উসিলা আমরা ইজ্জত সম্মান পাই গো মাওলা, সে অলি আল্লাহর বংশধর আমরা, সেই মাজারের কাছে আমরা আজকের এই মাহফিল, এই মিলাদ নাতের রাসূলের মাহফিল, জিকিরের মাহফিল করলাম। ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করিয়া দেন। আজকের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, আমার নবীজির নূরানি কদম মোবারক মদিনার সবুজ গম্বুজ উঠেছে, হুজুরের কদমে হাদিয়া কবুল আর মঞ্জুর করেন। আমার নবীজির তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। আমাদের মোল্লা বংশের আল্লাহ প্রত্যেক কবরবাসী যে যেখানে সকলের রূহবাগে হাতে এগুলি বসায় দেন। আল্লাহ আমাদের ডাইনে বামে আল্লাহ মসজিদের পাশে আমাদের পূর্বপুরুষ আল্লাহর অলিগণ যাদের অনেক কেরামতি আছে মাওলা, আমরা সেই অলি আল্লাহর আওলাদ, আমাদেরকে ওনাদের উসিলা এই মুহূর্তে ক্ষমা করিয়া দেন। আল্লাহ সেই অলিগণের রুহানি ফায়েজ আমাদের সকলের কালবে দান করেন। আমাদের বংশের যত ঐতিহ্য ইজ্জত সম্মান আপনি সব কিছু রক্ষা করেন। আড়াই সীতার জমিনে যত কবরবাসী আছে আল্লাহ আমার এই গ্রামের সকল কবরবাসীর আজকে হাদিয়াগুলি বসায় দেন। কোন কবরে যদি আযাব থাকে এই মুহূর্তে আমরা মাফ চাই। সে অলি আল্লাহর গ্রামের উসিলা করে প্রত্যেক কবরবাসীর আপনি ক্ষমা করিয়া দেন। তামাম পৃথিবীর যত মুসলমান আমার নবীজির উম্মত কবর দেশে আল্লাহ সকল মুসলমান নরনারীর কবরে আযাবগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের এই মোল্লা বাড়িতে আমাদের এই মহল্লাতে যারা বেঁচে আছে সবাই নেক হায়াত দান করেন। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি আমাদের আওলাদ আল্লাহ যে যেখানে কবরে আছে আল্লাহ সকলের আজকের দোয়ার হাদিয়াগুলি বসায় দেন। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া আল্লাহ এই মাহফিল বেহেশতের বাগান সাজাইছেন, এই বেহেশতের বাগান উসিলা প্রত্যেক কবরবাসী আপনি বেহেশত নসিব করে দেন। আল্লাহ আমার ভাতিজা রিপন অত্যন্ত পরিশ্রম করে আল্লাহ আলামিন তারা এই মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ তাদের এই পরিশ্রম আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ রিপনের আব্বা আমার ভাই মরম চূর্ণ মেম্বার সাহেব আল্লাহ আমরা কত আদর করতাম মাওলা, তার আব্বার হয়ে আজকে রাদিয়া করে বকশিস করলাম। আল্লাহ তার দাদা দাদি আমার চাচা চাচি রয়ে আল্লাহ আমরা সকল আওলাদ মোল্লা বাড়িতে যারা বসবাস করে অন্ধকার কবরে সেরেছে আল্লাহ সকলের আজকে হাদিয়াগুলি বকশিস করলাম। আমাদের পূর্বপুরুষ আল্লাহর অলিগণের উসিলা তাদের আপনি ক্ষমা করিয়া রোহগুলি জান্নাতের নিয়ামত তাদের কাছে পৌঁছাইয়া দেন। আল্লাহ কবরে চিরকাল আযাবগুলি মাফ করে দেন। আল্লাহ শেষ ফরিয়াদ, আমার নবী ছাড়া পরকালে আর কেউ আপন নাই। যেদিন কবরে নিয়ে যাবে দুনিয়ার সকল সবাই চলে আসবে, আমার নবীজিকে দেখাইবে। আল্লাহর ফেরেশতা বলে, ও আল্লাহর বান্দা, তিনি কে তুমি চিনোনি? আমাদের বলি আল্লাহর উসিলা নবীজির প্রেম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে আমরা জেনে বলতে পারি তিনি আমার নবী। দুনিয়াতে যিনি জন্য আমরা আশেক ছিলাম, প্রেমিক ছিলাম, আমার নবী আমার সামনে আল্লাহর ফেরেশতা সেই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবী আমাদেরকে টান দিয়া খুলে দিবে, আর ওই কবরটাই জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ নবীর প্রেম নিয়ে নবীজির দিদার নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে একবার নবীজিকে স্বপ্ন দেখলে দোজখ হারাম হয়ে যায়। আমার নবীজির জিয়ারত স্বপ্ন যোগে নসিব করে আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়। আল্লাহ এই মাহফিলের উসিলা আমাদের মুসলমান নর নারীকে চিরকালের জন্য মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলে যারা সহযোগিতা করছে আল্লাহ তাদেরকে নেক হায়াত রিজিক বাড়াইয়া দেন। আল্লাহ যারা আল্লাহ টাকা পয়সা দিয়ে মাহফিলে শামিল হয়েছেন প্রত্যেকের দানগুলি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ প্রতি চাঁদে আমরা 11 শরীফ জায়গায় পালন করব। আমাদের ওলি আল্লাহ কোন 11 শরীফ করতেন, আমরা যেন করতে পারি সেই তৌফিক দান করে দিয়ে আল্লাহ আমাদের প্রতি আপনার খাস রহমত দান করেন। আমি গুনাহগার আলেম উলামা দিয়া মাদ্রাসার ছেলেরা নবীজির মেহমান নিয়ে হাত বাড়াইলাম, পর্দার আলের মা বোনরা হাত উড়াইছে। আল্লাহ যার হাত আপনি পছন্দ করেন সে হাতের উসিলা আমাদের সকলের দোয়া কবুল করেন। দুনিয়ার কঠিন বিপদ থেকে আমাদেরকে বাঁচাইয়া দিয়েন। আল্লাহ কঠিন রোগ থেকে আমাদেরকে বাঁচাইয়া দিয়েন। আল্লাহ ঋণ থেকে মুক্ত করে দিয়েন। আল্লাহ আমি গুনাহগার এই দরবার যার হাত আপনি ভালোবাসেন সে হাতের উসিলা আমাদের সকলের দোয়া কবুল করেন। এই তাবারুকে আল্লাহ রোগের সেবা হিসেবে আপনি কবুল করে নিয়েন। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।